নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দারুণ খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আপডেট দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো কবে ঢুকবে এই টাকা সেই নিয়ে জানিয়েছে নবান্ন। নবান্ন কি জানিয়েছে সেই নিয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আপনাদের যদি প্রত্যেক বছর সমান ভাগে দুইটি কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে থাকে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। তো বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো কবে টাকা পাবেন জানিয়ে দিয়েছে নবান্ন। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা দিতে চলেছে সরকার, কবে ঢুকবে টাকা? চলুন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুজ সংকেতের অপেক্ষায় এরপরই 1,04,00,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। চলতি মাসের শেষে কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। মূলত খরিফ ও রবি মরশুমে দুইবার রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই খরিফ মরশুমের শুরুতে এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি মরশুমের শুরুতেও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি 10,000 টাকা পাবেন। আর যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি 4,000 টাকা করে পাবেন। খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। গত বছর রবি মরশুমের কিস্তি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। পাওয়া যাচ্ছে তাতে এবছর রবি মরশুমের জন্য 2,900 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে 1,08,00,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এই টাকা। অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খারিফ মরশুমে রাজ্য সরকারের তরফ থেকে 2,916 কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া। এই প্রকল্প বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যেই অনেক রাজ্যে কৃষক বন্ধুর টাকা ঢুকতে শুরু করেছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।